আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
গজারিয়ায় ৬০ জন কৃষককে উন্নত ধানের জাত ও ফলন বিষয়ক প্রশিক্ষণ প্রদান। মকবুল হোসেনের প্রতিবেদন। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় উপজেলাধীন বিভিন্ন ইউনিয়ন থেকে ৬০ জন কৃষককে নিয়ে আধুনিকায়ন উন্নত জাতের ধান ও ফলন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল ১০টা থেকে দিনব্যাপী উপজেলা চত্বর কৃষি প্রশিক্ষণ সম্মেলন কক্ষে ফলিত গবেষণা বিভাগ গাজীপুর কর্তৃক আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গজারিয়া মুন্সিগঞ্জ সহযোগিতায় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণে উপস্থিত ছিলেন কৃষি কর্মকর্তা মোহাম্মদ ফয়সাল, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির, ডক্টর মোহাম্মদ মসউদ ইকবাল। দিনব্যাপী প্রশিক্ষণে কৃষকদেরকে উন্নত জাত ব্রিধান ৮৪, ব্রিধান ৮৯, ব্রিধান ৭৪, বঙ্গবন্ধু ধান ১০০ এবং ব্রিধান ১০২ এর ফলন, বীজ সংরক্ষণ এবং মাড়াই প্রক্রিয়া নিয়ে বক্তব্য রাখেন মুখ্য বিজ্ঞানী ডাক্তার হুমায়ুন কবির। গাছ, সার, মাটির উর্বরতা, মাটির উর্বরতা নির্ণায়ক, গাছ কি কি পুষ্টি উপাদান গ্রহণ করে এ বিষয়ে বক্তব্য রাখেন ডক্টর মসউদ ইকবাল। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ ফয়সাল জানান, উপজেলায় বিভিন্ন ইউনিয়ন থেকে ৬০ জন কৃষককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
হ্যাঁ, নকল সার আছে না? আপনারা কিভাবে বুঝবেন আসল সার কোনটা, নকল সার কোনটা, এই সম্বন্ধে কিছুটা হাতে আপনারা ধরে যাতে বুঝতে পারেন। যদি আপনারা কৃষক অনেকদিন আগে থেকে কৃষিকাজ জড়িত, আপনারা জিনিস দেখলে বুঝতে পারেন কোনটা নকল কোনটা আসল, তার কিছু পরীক্ষা লাগে। কারণ যারা নকল বাজ তারা বিভিন্ন রকম ভাবে নকল করে, ঠিক আছে?
হলো এর মধ্যে বেশি পরিমাণে পুষ্টি আছে। কি কি পুষ্টি আছে? প্রথম হলো জিঙ্ক। কে যেন বললো জিঙ্ক। এই জিঙ্কটা আমরা দেখছি যে আমাদের দেশে বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চাদের ফলন আমরা বলছি এখানে যে 8 টন, আমরা এখানে হেক্টরের কথা বলছি যে 7.5 বিঘায় 1 হেক্টর হয়, আর আপনাদের এখানে বিঘা কয় শতকে বিঘা? 40 শতকে বিঘা। তা আমরা যদি বিঘায় বলি যে আপনার 40 শতকে কমপক্ষে এটা যদি আমরা বিঘায় আনি তাহলে 32 মণ, 30-32 মণ ধান হবে।